আবাস নিয়ে দুর্নীতির অভিযোগ যেন শেষ হওয়ার নয়। এবার বনগাঁয় আবাসের তালিকায় অযোগ্যদের নাম। ব্লক অফিসের দুই সরকারি কর্মচারীর বিরুদ্ধে থানায় দুর্নীতির অভিযোগ জানালো ব্লক প্রশাসন। বনগাঁ বিডিও অফিসে কর্মরত সঞ্জয় বোস ও বিশ্বজিৎ মিত্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় পঞ্চায়েত থেকে। টাকার বিনিময়ে আবাস যোজনায় প্রকৃত প্রাপকদের বদলে অযোগ্যদের তালিকায় নাম তুলে দেওয়ার অভিযোগ এই দুজনের বিরুদ্ধে। এ বিষয়ে জেলা শাসকের কাছে অভিযোগ জানান প্রাক্তন বিধায়ক তথা তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস।
এখানকার অনেক পঞ্চায়েত প্রধানরাই বলছে যে আমাদের যে বাড়িগুলো পাবার কথা তাদের দেখা যাচ্ছে যে তাদের নামে বাড়ি এসে গিয়েছে, অথচ তারা পায়নি। খোঁজ নিয়ে দেখা গেল যে অন্য পঞ্চায়েতে কেটে নিয়ে এরকম তারা করে দিয়েছে। এগুলো সরকারি কিছু আধিকারিকরা এই চক্রের সাথে যুক্ত না থাকলে সম্ভব নয়।
অভিযুক্ত দুই কর্মীর বিরুদ্ধে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করা হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকেও। বিষয়টি নিয়ে রাজনৈতিক চাপানুতরও বাড়ছে বনগাঁয়। বনগাঁ উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার মন্তব্য, তৃণমূল যেখানে সেখানেই দুর্নীতি।
যে দুজনকে আধিকারিককে বিডিও অফিসের এফআইআর হয়েছে, কর্মচারী এফআইআর করেছে, এরা দেখুন এদের পিছনে তৃণমূলের মাথা রয়েছে। আর তৃণমূলের নেতা নেত্রী ছাড়া এ দুর্নীতি সম্ভবই না। তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। সেই সমার্থক শব্দের বলেই আজকে এই যারা কর্মচারী আছে, তৃণমূলের নেতারা পিছনে আছে বলে যে চাকরি যাবে না, আমাদের দাদারা আছে, তার জন্য সেটা যেটা হবার সেটা হচ্ছে।
সারা পশ্চিমবঙ্গের মানুষ বলছে আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষ বলছে। আজকে বিডিও বলছে, তার স্টাফের নামে কমপ্লেন করলো। আপনারা বলুন তো যে এই বিডিওর যে নিচু স্তরের কর্মীরা আছে বা অফিসাররা আছে, বিডিও না বললে করার ক্ষমতা আছে? আর তৃণমূল না বললে বিডিও করেছে?
ঘটনার পর থেকেই পলাতক দুই অভিযুক্ত। ঘটনার তদন্ত শুরু করেছে গোপালনগর থানার পুলিশ। বনগাঁ থেকে দীপকুমার বিশ্বাসের রিপোর্ট, NKTV Bangla.